তো আমরা আমাদের গেমে নিয়ে ফেলেছি মাইয়া ক্যারেক্টার। তো চলো এই মায়া ক্যারেক্টারটার চেহারা দেখি। ড্রোন কনেগুলি মায়া ক্যারেক্টারটা, এই যে মায়া ক্যারেক্টারটা তোমরা দেখতে পাচ্ছ এই মায়া ক্যারেক্টারটার মুখ। দাঁড়াও আমি একটু নিচে নামি, তারপরে ভালো করে দেখতে পারবা। আরে এত নিচে না, এই দেখো মায়া ক্যারেক্টারটার মুখ। আরে এতই হচ্ছে কেন? তো তোমরা দেখে নিয়েছো। তো আমি মায়া ক্যারেক্টার চিরকুট বলবো। তো চিরকুটটা দেখার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করে দাও। তো মায়া ক্যারেক্টারটার চিরকুট হলো PM9। তোমরা যদি এটা দাও তাহলে মায়া ক্যারেক্টার চিরকুট এসে যাবে। আর এটা প্লাগিং অ্যাপে না, ডাইরেক্ট ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিডিতে আপডেট দিয়ে দিয়েছে। আর হালকের চিরকুট হলো PM10। এই দেখো, দাঁড়াও আমি ব্যাগ দিয়ে ও বাপ রে বাপ, এইটা কি হালকের পাওয়ার! ওয়াও, ফুল স্ম্যাশ। তোমরা বিশ্বাস করবা না, ওয়াও, তোমরা বিশ্বাস করবে না, আমি সুপার জাম্প বা সুপার জাম্প আমি লাগাইছি না, কিন্তু তাও হাল্ক কি জাম্পটা মারলো আর সব ভেঙে গেল। পানির থেকে উঠবো কিভাবে? এ ওঠ। তো সুপার জাম্পটা আবার দেখাইছি তোমাদের, এ দেখো হালকের পাওয়ার। তো আমি হালকের পাওয়ার কথা শুনেছি যে হালকের এক ঘুষিতে গাড়ি ব্লাস্ট হয়ে যায়। তো এখন ট্রাই করব। এই তো ধাক্কা, হালকের ধাক্কাতেই গাড়ি যেতে হবে। সুপার পাওয়ার, এ তো একটা ঘুষিতেই গেল।
তো বাইরে মানুষদের উপরে ট্রাই করি, এমপিসির উপরে। ও ওয়াও, কখন আমি ধাক্কা ধাক্কা এই গাড়িগুলারে একখান থেকে অন্যখানে নিব। বুগাটি, এ দেখো বুগাটির কি অবস্থা। কিরে তুই গেলি না? আমি হাল্ক, তুই আমার সাথে গেলি না? এ দেখ এখন তোর গাড়ি খারাপ অবস্থা হবে। ওই তোদের গাড়ি একটাও সারমু না, এক ঘুষিতে ফাড়ামু। আয় এই তোদের ঘুষি লাগবে না, এত নিচু গাড়ি ঘুষি লাগে না। এই দেখো ওয়ান ঘুষি, হাল্ক ওয়ান পাঞ্চ ম্যান হয়ে গেছে। তো হাল্কের চেহারাটাও দেখি, DON drone. এটা আবার কিরম হাল্কের চেহারা এরকম কে? ও এটা তো আমাদের ফ্যালকন। ওরে শুধু হাল্কের বডি দিয়ে দিছে আর পুরো বডি গ্রিন করে দিছে, মাথাটা একটু ফুলে দিছে আর হয়ে গেছে হাল্ক। তো আমি তো নতুন আপডেটে কি কি এসেছে জানি না, তোমরা কমেন্ট করে জানাও কি কি এসেছে। তো আমি এই ভিডিওর আরেক ভিডিওতে সব আপডেট দেখাবো, সব আপডেট ট্রাই করব, তোমরা কমেন্ট করে জানাও। আর এই ভিডিওর লাইক টার্গেট হলো 100। তো টাটা, বাই বাই।